নবী আমার বুখারীর হাদিসে বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউর রহিম, যারা বিনা কারণে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দেয়, ওরা যদি হাজার কোটি বার হজ করে, যাকাত দেয়, রোজা রাখে, আল্লাহর কসম মানুষের অধিকার নষ্ট করার জন্য ওরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। চিল্লা কন্যাউজুবিল্লাহ। এ জাত এ গায়ে দুই একটা আছে না? আছে। আরো বললে আছে। নবীজি বলেন, আল কাতিউর রহিম লা ইয়াদখুলুল জান্নাহ, বিনা কারণে যারা আত্মীয়তা নষ্ট করে, আমি নবী বললাম আল্লাহর কসম কোনোদিন এরা জান্নাতে যাবে না। অনেক বাপ মা আছে যৌতুক ভালোভাবে আনতে পারে না এই বেটার বউ, এই জন্য এটা সেটা করে আত্মীয় নষ্ট করে। জাত এ গায়ে নাই মনে হয়। হ্যাঁ মা বোন আপনাদের বলছি, বিশ্বনবী বলছেন এমন আত্মীয়তা ছিন্নকারী কোনোদিন জান্নাতে যাবে না যদি ওই মেয়েটা মাপ না দেয়। কষ্ট নিলেন, আল্লাহর নবী কাঁদতেছেন। এবার সেই শয়তান দুইটা বেটা উতবার উতাইবা বলতেছে, আব্বা জান কেন তালাক দেব, মেয়েরা তো দোষ করে নাই। আবু লাহাব বলল, আমার অর্ডার মানতেই হবে, দোষ করেছে করেন এটা বড় কথা না, ওর বাপ গেছে বিধর্মে, অন্য পক্ষে তালাক দিতেই হবে। ছেলে দুইটা বলল, আব্বা আমরা তা পারবো না। এবার আবু লাহাব বলল, যদি তালাক না দিস বাড়িঘর জায়গা জমি যা আছে এক ইঞ্চিও দেব না। নাউজুবিল্লাহ করবেন না, কারণ এই জায়গা জমির মালিক করে দিছে কে? আরো জোরে বলেন। আল্লাহ কোরআনে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। প্রত্যেকটা মেয়েকে যা দিবা প্রত্যেকটা ছেলেকে তার ডাবল সম্পত্তি দিবা। অর্ডার কার? আরো জোরে বলেন। সূরা নিসা আয়াত 11। প্রত্যেক মেয়েকে যা দিবেন প্রত্যেক ছেলেকে তার ডাবল দিবেন, এটা ফরজ। হুকুম দিছে কে? তো অনেক বাবা যে হজে যাওয়ার সময় ছেলেদের নামে জমিগুলো লেখা দিয়া মেয়েদের ফাঁকি দিয়া ডাক দিয়া কাছে নিয়ে কয়, মা তোরে আত্মা ভরে দোয়া করে দিলাম, আল্লাহ ভালোবাসবে, শয়তান কয় ডাকি। বোঝেন নাই? এই তো পাকা শয়তান তখন। কারণ মানব অধিকার কেউ লঙ্ঘন করলে, কেউ যদি কারো হক মেরে খায়, রসুল বলেছেন সব গুনার মাপ আছে। কেউ যদি মানুষের অধিকার নষ্ট করে আর যদি হক মেরে খায় হকদারের, আর যদি শিরিক করে, এটার কোনো মাপ নাই। আমি নবী তার জন্য কিছুই করতে পারবো না। নাউজুবিল্লাহ করবেন না। তা আবু লাহাব কি কয়?
ছেড়ে দেব। ও মনে করছি মোনাজাত দিবার কয়। তা আবু লাহাব কি কয়? তালাক দে। ওরা কয় দেব না। তো কি কয়? জমি সম্পত্তিও। আবু লাহাব তখন কাবাঘরের মসজিদ কমিটির লোক ছিল। তাফসিরের ভিতর আসছে একটা সোনার হরিণ ছিল কাবাঘরে, ওই বদমাশ চুরি করছিল, অথচ কমিটির লোক। বাংলাদেশের অসংখ্য মসজিদ মাদ্রাসা গোরস্থান কমিটি আছে। আমি ওই আয়াতটা পড়ার পরে চিন্তা করি, হায় হায়, এখানেও তো আবু লাহাব আছে। হ্যাঁ, কষ্ট নিলেন, মানে ওই তাফসিরের কথা কইতেছি। একটু সামনে আগা যাই ভাইজান। আবু লাহাব বলতেছে তালাক দিবি না তো কোনো জমি জমা টাকা পয়সা কিচ্ছু দেব না। ছেলে দুইটা বিপদে পড়ে গেল। এবার ভালো করে বুঝে নেন, সন্তানদের জমি জমা থেকে বঞ্চিত করাই চরিত্র হলো আবু লাহাবের। আজকের দুনিয়ার যদি কোনো মুসলমান এই কাজটা করে, বুঝবেন ওইটাও আবু লাহাব। কয় না এরা, ওটাও আবু লাহাব, ঠিক না বে ঠিক? একটু সামনে আগে যাই ভাইজান, বুঝাইতেছিলাম। আল্লাহর নবী বলেন, বসে আছি, সঙ্গে সঙ্গে ওই দুইটা শয়তান উতবা আর উতাইবা আমার সামনে আসলো। প্রত্যেক দিন এসে এক শ্বশুর মিয়া এইসব এইসব কয়, আর আজকে আইসা কোনো শ্বশুর আব্বা ডাক নাই, সোজা এসে বলল, এ মোহাম্মদ, নাউজুবিল্লাহ, কাল কইেন, এ মোহাম্মদ, তোমার সাথে সম্পর্ক আজ থেকে রইল না, তোমার দুইটা মেয়েকে আমরা দুই ভাই মিলে এক তালাক, দুই তালাক, তিন তালাকে বাইন তালাক দিয়ে দিলাম। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার সামনে দুইটা মেয়েকে যখন তালাক দেওয়া হলো, ওই দুইটা মেয়ে জমিনে গড়াগড়ি দিয়া কাঁদছে। আমি তাদের বুঝায় বললাম, মারা ওয়ালা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য ধারণ করো, অসবির, ধৈর্য ধারণ করো, নিশ্চয় মহান মালিক এই কষ্টের মধ্যে কোনো শান্তি দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ধৈর্য ধরো, মালিক অবশ্যই এর প্রতিদান দেবেন, ঠিক না ব্যাঠি? অনেক আলেম ওলামার মানুষের চোখের পানি গেছে, রক্ত গেছে, বিনিময়ে আল্লাহ তাআলা কিছুটা হলেও ঘরে শোয়ার সুযোগ দিয়েছে। এ কথা বলেন, আরাম দিছে কি দেয় নাই? দিয়েছে। এটা ধৈর্যের ফল, রক্তের ফল, কষ্টের ফল। কথা বলেন ঠিক কি? আবু লাহাবের দুই ছেলে তালাক দিল। কথায় কথা আসে, যখন নবীকে বলা হলো যে তাব্বাল্লাহ, তুমি ধ্বংস হও, এই কথা নবী একটু কষ্ট পাইলেন, চাচা হয়ে বদদোয়া দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল আমিন, আর দেরি করো না, আমার নবীর কাছে একটা সূরা নিয়ে চলে যাও, এই সূরাতে আমি আমার নবীকে খুশির খবর দেব আর আবু লাহাবকে ধ্বংসের খবর দেব।
তখন যে সূরাটা নাজিল হলো এই সূরাটা এখন আমি বলবো, বলা যাবে না ঘুম লাগবে?
তখন যে সূরাটা নাযিল হলো এই সূরাটা এখন আমি বলা যাবে ঘুম লাগবে।
ওই সূরাটার
ওই সূরাটার
আয়াত হলো 5টা, রুকু হলো একটা, সূরাটা মক্কায় নাজিল।
আয়াত হলো 5টা, রুকু হলো একটা, সূরাটা মক্কায় নাযিল।
সূরাটার 111 নম্বর সিরিয়াল নম্বর আছে।
সূরাটার 111 নম্বর সিরিয়াল নম্বর আছে।
ওই সূরাটার নাম হলো সূরাতুত তাব্বাত।
ওই সূরাটার নাম হলো সূরাতুত
সূরাতুল লাহাব বা সূরাতুত তাব্বাত অর্থ হলো ধ্বংস হওয়ার সূরা।
লাহাব বা সূরাতুত তাব্বাত অর্থ হলো ধ্বংস হওয়ার সূরা।
কিসের সূরা?
কিসের সূরা?
এই সূরাটা আমরা প্রত্যেক দিন নামাজে পড়ি না?
এই সূরাটা আমরা প্রত্যেক দিন নামাজে পড়ি না।
এই জোরে বলেন।
এই জোরে বলেন, সূরাটার নাম সূরাতুত তাব্বাত, ধ্বংস হওয়ার সূরা।
সূরাটার নাম সূরাতুত তাব্বাত, ধ্বংস হওয়ার সূরা। সুবহানাল্লাহ। নাম শুনেই গা জারা ওঠে না?
সুবহানাল্লাহ। শুনে গা জারা ওঠে না।
আল্লাহ নাম দিছে সূরাতুত তাব্বাত, ধ্বংস হওয়ার কষ্ট।
আল্লাহ নাম দিছে সূরাতুত তাব্বাত, কষ্ট।
আয়াতটা নাজিল হলো, আমার সাথে একটু পড়েন।
আয়াতটা নাযিল হলো, আমার সাথে একটু পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সাদাকাল্লাহুল আযীম। এই একটা আয়াতের উপর আজকের আলোচনা চলবে, আর ঘন্টা খানেক ইনশা চলবে। থাকবেন না যাইবেন? রব্বুল আমিন বলেন, হে নবী, আপনাকে অভিশাপ দিয়েছে, এটা লাগবে না। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আমি আল্লাহ বলে দিলাম ধ্বংস হবে আবু লাহাব, ধ্বংস হবে আবু লাহাবের দুই হাত, ধ্বংস হবে সে নিজে, ধ্বংস হবে আবু লাহাব নিজে। চিৎকার দিয়ে বলেন একটু মারহাবা। কথা কার? Is there any doubt in it? এখানে কোনো সন্দেহ আছে? নবীজি বলেন, আমার কাছে যখন জিব্রাইল আমিন আসলো, আমাকে যখন এই আয়াতটা শোনালো, খুশিতে মন ভরে গেল। আমি বললাম, পাথর দিয়ে ঢেলাইছে, দুঃখ নাই। আল্লাহ বলছেন নিজে জবান দিয়া, আবু লাহাব অল্প দিনের মধ্যেই ধ্বংস হবে, আর আল্লাহ ওর গজ ওকে সব দিক দিয়ে নস্যাৎ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, সেই সময় এই তাব্বাত সূরা আসলো। আমরা সূরাগুলো পড়ি কিন্তু জানি না কেন আসলো, ঠিক না বা ঠিক? তো নবীজি বাসায় আসলেন, দুই শয়তান এসে নবীজিকে ওই কথা বলে তিন তালাক দিয়ে দিল। এখানেই ক্ষান্ত না, আর একটা শয়তান এসে আমার নবীজির এই কলারটা ধরে, জুব্বার কলারটা ধরে তিনটা ঝাঁকানি দিল। নাউজুবিল্লাহ, কাল কোয়েন ঝাঁকুনি দিল। ঝাঁকুনি দিয়া বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আত্মীয় ছিন্ন করে দিলাম, তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, আমার ধর্ম নিয়ে আমি থাকবো।
নবীজি বলেন, আমাকে যখন ধাক্কা মারলো, আমাকে যখন কলার ধরে ঝাঁকুনি দিল, এতেও আমি কষ্ট যা পেলাম মাফ করে দিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওই শয়তান যাবার বেলা ওই বিটির জামাই আমাকে একরাশ থুতু মেরে দিল, এইটা সহ্য করতে পারি নাই। সাথে সাথে আল্লাহকে বললাম, আল্লাহ আমার দুই দুইটা মেয়েকে তালাক দিয়েছে, ধৈর্য ধারণ করেছি। আমার সামনে মেয়েরা কান্না করে, ধৈর্য ধারণ করেছি। আমাকে ধাক্কা দিয়েছে, কলার ঝাঁকি দিয়েছে, সহ্য করে নিয়েছি। কিন্তু শয়তানের নাপাক মুখ থেকে থুতু দিয়েছে, আল্লাহ এইটা বরদাস্ত করলাম না, বিচারের ভারটা তোমার কাছে দিয়ে দিলাম। তাফসিরের ভিতরে লেখে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর এই দোয়াটা পড়তে দেরি, হাত তুলতে দেরি, মুখ দিয়া বলতে দেরি, আমি আল্লাহ এটা কবুল করতে দেরি করি নাই। সাথে সাথে জিব্রাইল আমিনকে বললাম, জিব্রাইল আমিন, হাজার ভাগ সেকেন্ডের কম সময়ে তুমি তাড়াতাড়ি করে গিয়া আমার নবীর দিক থেকে থুতু যেটা ওই দিকে যাচ্ছে, এই থুতুটাকে ফিরায় নিয়া শয়তান ওই দুই সন্তানের দেহে ওই থুতুগুলো লাগায় দাও, ওদের দিকে থুতু ফিরে যাক। নবীজি বলেন, আমি তাকায়া দেখলাম কই কোনো থুতু আমার গায়ে। সরানোর মালিককে আরো জোরে বলেন। দেখেন না, ফিলিস্তিনের বুকে ইসরায়েলের অনেক গুলি করে, অনেক মর্টার শেল মারে, সবগুলোই কি যায়? আরো জোরে বলেন। ফিরে দেওয়ার মালিক সে আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবীজি, আপনি যেটা মারেন মূলত আপনি মারেন না, আপনার হাতের মধ্যে আমি আল্লাহর কুদরতি হাত চলে যায়, আমার নিজের শক্তিতে ওগুলো মারা হয়। এই জন্য বদরের যুদ্ধের দিন যত সেনা মেরেছেন ওগুলো আপনি মারেন নাই, আমি আল্লাহ নিজে হাতে মার দিয়েছি। কথাকার সে কোরআন আজও আছে না নাই? সে আল্লাহ আছে না নাই? আজও সেই কোরআন আছে, হাদিস আছে, শুধু সেই মুসলমান আর ঈমান নেই। কথা বলেন, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, শুধু সেই ঈমান আর মুসলিম নেই।
আল্লাহর নবী বলেন, জিবরিল আমিন এসে এই থুতুটাকে নিয়ে সরিয়ে গেল। সঙ্গে সঙ্গে এই ছেলে দুইটা যখন চলে গেল, রব্বুল আলামিনের বান্দা শয়তান আবু লাহাব বলতেছে, আমার বাসাদন তোমরা, মুহাম্মাদকে যে থুতু মারলা, মুহাম্মদ যে বদদোয়া করলো, মুহাম্মদ কিন্তু বলল, আল্লাহ যেই শয়তানটা আমার গায়ে থুতু মেরে দিল, আল্লাহ ওই শয়তানকে যেন বনের কুত্তা কামড়ায়া খায়। সুবহানাল্লাহ কইবেন না? কি কামড়ায়া খায় আর কেমনে কামড়ায়া খায় দেখবেন, দেখার ইচ্ছা আছে? কাদের কাদের নাই হাত তোলেন? ও, তাহলে দেখার ইচ্ছা আছে ইনশা। জি জি। আবু লাহাবের দুই বেটা এ অকাম করে বাসার ভিতরে ঢুকলো। আবু লাহাবের মুখটা ছোট হয়ে গেল। সুবহানাল্লাহ। আবু লাহাব বলল, বেটা শোনো, মোহাম্মদকে ওখানে যা অন্যায় করলাম, থুতু মেরে দিয়েছো, কলার ঝাঁকি দিয়েছো, মোহাম্মদ যে বদদোয়া করেছে ওটাও আমি শুনেছি। আমার মন বলতেছে তোমাদের কথা আল্লাহ শুনবে না, কিন্তু মোহাম্মদ যেটা বলেছে আল্লাহ শুনবে। আমার মন বলতেছে বেটা নিশ্চয় তোরে বনের কুত্তা কামড়ায়া খাবে। কোনো কিছু জানার আগে জানে বাপ মায়, ঠিক না ব্যাঠিক? আবু লাহাব কয়, বেটা আমার মনে তো ভয় ধরে দিলি কেন? তুমি তো তালাক দিতে কইলা। কইলাম তো, মোহাম্মদ তো জানি বদদোয়া করে না, কিন্তু আজকে যে করলো, এই কথা কয় না। জানি আলেমেরা বদদোয়া করে না, এটাও জানি, কিন্তু যদি করে বসে একটাও মিস, কথা কন না কেন? আলেম দোয়া করে দিয়া গেছিল, বেশি নাফানাফি কইরো না, নক করিয়া থাকো। ঝাঁকি যদি দেওয়া হয় মামুর বাড়ি দিল্লি গিয়া পইরা যাইবা। গেছে কি গেছে? দেখছেন? দুই নাম্বার বলছিল, এত ফালাফালি করো না, এত বেশি লাফাইও না, শেষকালে কিন্তু ইন্দুরের গর্ত খুঁজাও পাবা না। পাইছে কি? নৌকার ভিতর কলার পাতার উপর একজন মিস্টার বিচারক গলায় দড়ি দিয়া পাওয়া গেছে। বিচারকের কি এই অবস্থা হয়? কষ্ট পাইতেছে মনে অনেক। ভাই কিছু নিয়েন না কষ্ট, আমি একটা কথাও কি বানায় বলতেছি। তিন নাম্বার, যেই পুলিশের আজকে আমাদের ঠ্যাঙ্গায় এমন একটা সময় আসবে বাজান, সেই দিন ঠ্যাং ঘুরায় আর এক দিক দেবে। হ্যাঁ, এখন রাস্তায় বাড়াইলেই কিন্তু সাইজ করে দেয়। দোয়া টাকার মানুষের ঠিক না বে ঠিক। এবার আবু লাহাব বলে, মোহাম্মদের দোয়া মোটেও মিট যায় না, আমার ভয় হইতেছে বেটা নিশ্চয় তোরে বনের কুত্তা কামড়ায়া খাবে।
এই জন্য ভাই বদদোয়ার কাজ করেন না, হে কুত্তা হুনো, কষ্ট হইতেছে, ছোট করে বলছি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পর্ব এখানে রাখি। দুই সন্তান বাড়িতে গেল, ওই পাশে গেল। যাবার পর আবু লাহাব বলে, আমার আর খাওয়ায় মন বসে না, কোনো কাজেই মন বসে না, শুধু ভয় মুহাম্মাদের দোয়া না জানি কখন কাজে লেগে যায়, আমার বেটারে কুত্তা কামড়ায় খায়। বোঝেন না, বোঝেন না? অন্যায় যে যত বেশি করে চোরের মন ঠিক না বেঠি। পাঁচজন মানুষ দেখে কয় ওর মধ্যে কারাজানি আছে, কয় না? পাঁচজন ছালপাল যদি গড়ে কয় ওখানে কিন্তু ওরা আছে, আছে না? এই একটা ভয় আল্লাহ শেষ পর্যন্ত হেদের দিয়েই হেডা করাইল। কষ্ট হইতেছে ভাইয়ারা। জি জি, আসেন সামনে আগায় যাই। কোরআন কত বড় বাস্তব, সারা পৃথিবীর প্রথম থেকে কিয়ামত পর্যন্ত সব ঘটনা মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? আবু লাহাব একদিন মিটিং ডাকলো 11 বেটাক নিয়ে, বেটারা এভাবে আর বসে কদিন চলবে, আমাকে তো ব্যবসার জন্য সিরিয়ায় যাওয়া লাগবে। কোথায়? আরো জোরে বলেন, সিরিয়ায় যাওয়া লাগবে। তো অন্যরা ছেলে ঠিক আছে আব্বা চলেন সিরিয়ায় যাই। কয় বেটা ওইটা তো সমস্যা না, সমস্যা হইল যেটা থুতু লাগাইছে ওরে নিয়ে যাবো না রেখে যাবো। কথা কয় না, কথা কয় না। কে আব্বা ভয় কিসের? কয় খবর জানো নয় যে মোহাম্মদ কিছু কুত্তা খাইব। ওরে যদি সৌদি আরব মক্কায় রেখে যাই, সিরিয়ায় ব্যবসার জন্য যাইতে লাগে 3 মাস, আসতে আবার 3 মাস, কয় মাস? এই 6 মাস পরে এসে ব্যাটারে পাবো, এই গ্যারান্টি কে দেবে? এবার সব বেটা কয় তাহলে নিয়ে চলেন। আবার আবু লাহাব বলে নিয়ে যে যাব, রাস্তার মধ্যে রাত হয়ে যাবে, নোঙ্গর টানায়া থাকবো, তাঁবু টানাবো, ওই জায়গায় যদি শিয়াল কুত্তা কামড়ায়া খায় কে ঠেকাবে? ভয় আছে না নাই? এ কথা বলেন। হ্যাঁ, তো এখন ছেলেরা কয় আব্বা তাই তো, আগে তো ভাবি নাই, এ তো রাখলেও বিপদ, নিয়ে গেলেও ঠিক না ব্যাঠি। যাবে কোন দিক, যাবে কোথায়, আমি যেথায় ধরা পড়ে গেছে লুকোচুরি। কথা কন ঠিক কিনা? এক ছেলে মেয়ের সাথে একটু সম্পর্ক করছে, কিছুদিন পর কাইটা পড়তেছে। কি করতেছে? মেয়ে সামনে যা কয়, যুবক যাবে কোথায়, পালাবে কোথায়, আমি যেথায় ধরা পড়ে গেছে লুকোচুরি। কথা বলেন ঠিক কিনা? পারলে তোমায় পরাবো আমি লোহার যে হাতে বেরি। যাবি কই? বোঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বদদোয়া করেছে, এটাকে পালানোর কোনো উপায় আছে নাই? সামনে আগান।
সে সিদ্ধান্ত কি হলো? সিদ্ধান্ত কি হইল? ঠিক আছে, তাহলে ছেলে চারজন খায় আব্বা ওকে নিয়েই যাব, খায় খাইব আমাদের সাথে রেখে খাক, কথা কন ঠিক কিনা? তো বাড়িতে রেখে গেলে মন মানবে না। আর চারটা কয় আব্বা ওকে রেহে যান, তা আবু লাহাব কোন দিক যাবে? কথা বলেন, কষ্ট নিচ্ছেন নাকি আপনারা? একটু মোহাব্বাতান আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সমস্যাটা হলো এমন যে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সমস্যাটা হলো এমন, শোনেন, এক লোক এক কবিরাজের কাছে গেছে ওষুধ খাওয়ার জন্য, ওষুধপত্র দিছে, দেওয়ার পর বলতেছে, কবিরাজ সাহেব আপনার ওষুধের বাসকস কি? কয় বাবা আমার ওষুধের বাসকস হইল মোটেও রোদে যাওয়া যাবে। তো কয় তাহলে কি আমি শুধু ছায়ায় থাকবো? কয় ছায়ায় তো আরো থাকা যাবো না। কি কয়, রোদেও যাওয়া যাবে না, ছায়াও থাকা, তাহলে আমি কেবা করবো? কয় ওটাও করা যাবে না। ভেজাল আছে না নাই? জোরে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, বেটা রেখে যাবি কুত্তা খাবে, নিয়ে যাবি তাও কুত্তা খাবে, ঠিক না ব্যাঠি? শেষ পর্যন্ত দুই বেটা যুক্তি দিল, আব্বা এক কাজ করে নিয়েই যাব, তবে মক্কার 11টা গোত্রের বাছাই করা 11 জন যুবকের সাথে নিয়ে যাব। কেন? বলে 11 জন যুবকের সাথে নিয়ে গেলে 11 জন যুবকের কেউ হয়তো ঘোড়ায় পারদর্শী, কেউ অস্ত্র চালানোর পারদর্শী, কেউ তীর, কেউ বল্লম, এক একজন এক এক অভিজ্ঞতা, ওদের সবাইকে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যাব। নাউজুবিল্লাহ, কাল কইেন কোরআনটা পড়ি না তো আমরা, তো শুনি না। এরপর সিদ্ধান্ত হলো ঠিক আছে, 11 গোত্রের 11 যুবকে আনা হলো, মোটা টাকা দেয়া, কি দিয়া? আরো জোরে বলেন। হ্যাঁ, মোটা টাকা দিয়া নিয়ে যাওয়া হলো। শর্ত কি? আমরা যেখানে যেখানে রাত্রিবেলা থাকবো, নোঙ্গর করব, সামিয়ানা টানাবো, ওই জায়গায় আমরা বাপে বেটা ঘুম পারবো, আর তোমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবে অস্ত্র নিয়ে। নাউজুবিল্লাহ। বলেন তো, আমার দেশের অনেক রাজা প্রজা এমপি মন্ত্রী, বিদেশের অনেক এমপি মন্ত্রী বাঁচার জন্য বুলেট প্রুফ গাড়ি রাখে কি রাখে না? অস্ত্র শস্ত্র র্যাব কোবরা দোকরা হাবিজাবি আছে না নাই? এরপরেও আল্লাহ যেদিন নিয়ে যায়, এগুলো ঠেকাইতে আরো জোরে বলেন। বাস্তব নমুনা আমাদের জানা আছে না নাই? এ চোখের সামনে আছে না নাই? বুঝাইতেছি ভাইয়েরা আমার। আবু লাহাব তাই করলো, 11 গোত্রের 11 জন যুবককে সাথে নিল, টাকা দিয়ে ভাড়া করলো, রওনা দিল। একটা জায়গায় রাত্রি হয়ে গেল, নোঙ্গর টানানো হলো, সামানা এরকম টানানো হলো। আবু লাহাব ডেকে ডেকে বলতেছে, শোনো আমার যুবকেরা, আজকে রাত্রিতে ভয় হয় আমার ছেলেকে না জানি বনের কুত্তা খায়া ফেলায়, নাউজুবিল্লাহ বলে। এবার ছেলেকে কোলের ভিতর নিল, ডাক দিয়া বলল, আমি আর আমার ছেলে শুধু ঘুমাবো, বাকি আমার 11 ছেলে নয় 10 ছেলে আর 11 জন যুবক, তোমরা চতুর্দিকে লাঠি সোটা তীর বল্লম অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকবে, খবরদার কখনো ঘুমানো যাবে না। যদি কেউ ঘুমায় আমার ছেলের যদি ক্ষতি হয় তাহলে জান তার আমি রাখবো না। চিল্লা কন্যাউজুবিল্লাহ। পরিকল্পনা কার? আবু লাহাবের। ঠিক না বে ঠিক? বাস রাত্রি হয়ে গেল, কষ্ট হচ্ছে নাকি আপনার? খুব তাড়াতাড়ি বলতেছি, কষ্ট হয়ে গেল। ছেলেকে কোলের ভিতরে নিয়ে আবু লাহাব বলল, আমি আর আমার ছেলে শুধু ঘুমাবো, বাকি সবাই তোমরা ঘুম আসবে না। দায়িত্ব দিল। প্রথমে আমাদের চারপাশে থাকবে উট, শক্তিশালী উট, এরপরে ঘোড়া, এরপরে তোমরা, এরপরে অস্ত্রশস্ত্র বল্লম তীর নিয়ে থাকবা, কোন দিক দিয়ে কুকুর আসে দেখা দিবা। কন্ত আল্লাহ যদি মারে, কথা কয় না, রাখে আল্লাহ আর মারে আল্লাহ। হ্যাঁ বাস আল্লাহ রাব্বুল আলামিন বান্দাটা ভালো লাগে, ঠান্ডার কোনো ইয়ে নাই, টেস্ট নাই। এরপরে সে আবু লাহাব তার ছেলেকে হাতের ভিতর কুলের ভিতর নিয়ে ঘুমাইছে, সবাইকে সাবধান করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু লাহাবের চোখের ভিতরে সর্বপ্রথম ঘুম পাঠায়া দিলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কাল কইন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। সময় নাই। ইন্ডিয়ার চেন্নাই হাসপাতালের সবচাইতে বড় মাপের একজন হিন্দু ডাক্তার, এই ঘুম যে দুনিয়ার সবচেয়ে বড় শান্তি, এই আয়াতের বাংলা হলো সেইটা। উনি বলেন, এই সুবাতা শব্দের উপরে 3-4 মাস গবেষণা করে চেন্নাই হাসপাতালের ডাক্তার মুসলমান হয়ে গেছে। আর আমরা কানা মুসলমান, সেটা পড়াও জানি না, অর্থও জানি না, ঠিক না বে ঠিক?